হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 1 মে আর আজকে বরের হচ্ছে ছুটি, তাই সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমি ব্লগটা শুরু করলাম দেখো 8:30 থেকে। তো সকালবেলা উঠেই দেখলাম যে বিস্কিট ফাঁকা, মানে বিস্কিট ফাঁকা বলতে আমাদের ক্রিম ক্র্যাকার বিস্কিট আনা হয়, বা ক্রিম ক্র্যাকার না আমার সকালে একদম খেতে ইচ্ছা করে না, তাই দেখো এমনি এই থিন অ্যারারুট বিস্কিট আনলাম আর একটু এলাইচি টোস্ট বিস্কিট আনলাম। আর এখানে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি। আমি যেহেতু সকালে লিকার চা খাই, তাই এখানে লিকার চা হচ্ছে। আমার লিকার চাটা ছেঁকে নেওয়ার পর তারপরে আমি দুধ চা করি, তারপরে দুধ গরম করি বরের জন্য। এই দেখো আমার লিকার চা একদম রেডি। আর এদিকে আমি দুধ চা বসিয়ে দিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য, আর আমার চা একটু চিনি গুলে নিচ্ছি। তারপরে আজকে ব্রেকফাস্টে হচ্ছে একটা স্পেশাল মেনু, কী বলো তো? না না, সেরকম কিছু স্পেশাল নয়। স্পেশাল বলতে হচ্ছে আলু দিয়ে আর পটল দিয়ে একটু চচ্চড়ি মতন, কালো জিরে, ওই লুচির জন্য যে ঝোল ঝোল তরকারিটা হয় সেটাই হচ্ছে। আর এদিকে দেখো শাশুড়ি মা একদম লুচি বেলে মেখে আর তার সাথে লেচি করে বেলেও দিয়েছে। আর এদিকে আমার তরকারিটা প্রায় হয়েই এসছে, একটু ঝোলঝোলই রাখলাম। আর এদিকে দেখো একটা লুচি ছাড়লাম। আমার বলতে গেলে প্রতিটা লুচিই কিন্তু ফুলেছিল, এরকম নয় যে একটা ফুলেছে একটা এ না, মোস্ট অফ the লুচি ফুলেছে। এবার একটা দুটো তো হতেই পারে এদিক ওদিক। এই দেখো একটা লুচি কত সুন্দর ফুলেছে। আর আমার কিন্তু আবার ফুলকো লুচিই খেতে বেশি ভালো লাগে, এমনি চ্যাপটানো লুচি আমার খেতে একদম ভালো লাগে না। আর আজকে কিন্তু আমাদের হচ্ছে আটার লুচি, ময়দার লুচিও ভালো লাগে, কিন্তু যেহেতু আমাদের একটু অ্যাসিডিটি প্রবলেম হচ্ছে সবার এরিয়ার গরম বলে, তো ভাবলাম আজকে আটার লুচিই করা যাক। আটার লুচিও কিন্তু খেতে খারাপ হয় না। হ্যাঁ, ময়দার সাথে তুলনা করতে গেলে কিন্তু আটার লুচি পিছিয়েই পড়বে, কিন্তু কিছু করার নেই, আজকে আটার লুচিই খেলাম। এই দেখো বলতে বলতে আর একটা লুচি ফুলে গেল, দেখছো কত সুন্দর ফুলেছে। এটা একটু ভালো করে ময়ান দিয়ে অল্প চিনি দিয়ে ভালো করে ঠেসে রাখতে হবে বেশ আধা ঘন্টা মতো, দিয়ে তারপরে ওটা কিন্তু একদম গরম তেলে ভাজলে লুচিগুলো কিন্তু এরকমভাবেই ফুলবে। আমার এদিকে লুচি ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো আমার ফুলকো ফুলকো লুচি একদম রেডি ব্রেকফাস্টের জন্য। তো আমি সবাইকে ব্রেকফাস্ট সার্ভ করে দিলাম, লুচি, তার সাথে হচ্ছে এই আলু, কালো জিরে, পটল দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। তো এটাই ছিল আমাদের আজকে ব্রেকফাস্ট 1 মে। এই জায়গায় আমার বরমশাই লুচি খাচ্ছে, লুচি খেতে খেতে স্মাইল করছে। আর এদিকে দেখো আমিও কিন্তু লুচি খেতেই ব্যস্ত ছিলাম। লুচিটা এত এত নরম হয়েছে আর তার সাথে তরকারিটা এতটা মানানসই হয়েছে না যে তোমাদেরকে যে দেখাবো তার আগেই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আধা লুচিটা দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা ছোট্ট করে লাইক করে দিও। বাই বাই, দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে আবার।